আছে। আজকে আমরা আমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের 6 অধ্যায় মূলধন আয় ব্যয়ের প্রাক্কলনের একটি অঙ্ক করব। সবাই দেখো 8 নম্বর অঙ্কটা। 8 নম্বর অঙ্কে কি বলছে দেখো, প্রকল্প আশা এর গড় মুনাফার হার নির্ণয় করতে বলছে। কি বলছে? আমরা এখন আগে নিট মুনাফাটা বের করব। প্রথমে নিট মুনাফা বের করতে গেলে আমার একটা ঘর করতে হবে। তো আমি কি লিখলাম? প্রকল্প আশায় নিট মুনাফার পরিমাণ নির্ণয়। এখন দেখো ঘরটা কিভাবে হবে, বিবরণ, তারপর হচ্ছে পরিমাণ। পরিমাণে কি কি থাকবে? বছর, বছর 1, বছর 2, বছর 3। তিনটা বছর কেন দিছি? কারণ এখানে প্রশ্নে আমার 3 বছরের কথা বলছে, 3 বছরের বিক্রয় দেওয়া আছে। যদি আমাদের 4 বছর থাকতো 4টা বছরের ঘর করতাম। তো প্রথমে আমরা কি লিখবো? বিক্রয়। বিক্রয় টাকাগুলো লিখলাম 2 লাখ বছর একে, বছর 2 2,50,000, বছর 3-এ 1,50,000। বিক্রয় থেকে কি বাদ দিব? চলতি খরচ। চলতি খরচ কি বলছে? বিক্রয় 40%। চলতি খরচ জিনিসটা কি? ধরো আমি একটা ব্যবসা শুরু করলাম, ব্যবসাটা করতে গেলে আমার যে প্রথমে কাঁচামাল লাগবে, এটা আমার কি একটা দৈনন্দিন খরচ। ধরো আমি একটা খাবারের হোটেল দিলাম, তো খাবারের হোটেল দিতে গেলে প্রতিদিন আমার খাবার রান্না করার জন্য যে সবজি বা যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে কি আমার প্রতিদিনের খরচ, এটা হচ্ছে আমার চলতি খরচ। এখন বলতে পারো যে আমি ব্র্যাকেট কেন দিয়েছি, বিয়োগের যে অংশটা মানে মাইনাস যেটা করি আমরা সেটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখব। তারপর আছে স্থায়ী খরচ। স্থায়ী খরচ জিনিসটা কি? মানে যে খরচটা প্রতিদিন হয় না। যেমন ধরো আমি ব্যবসা শুরু করতে গেলে ব্যবসার জন্য কিছু যন্ত্রপাতি কিনলাম, তো এটাকে আমি প্রতিদিন কিনবো? এটা আমাদের একটা সময়, নির্দিষ্ট সময়ের জন্য কিনে ফেলি, তো এটা হচ্ছে আমার স্থায়ী খরচ। তো স্থায়ী খরচের টাকাটা সেম ভাবে বিয়োগ হবে, সেজন্য আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। প্রথম ঘরে 50,000, তারপরে 50,000, তারপরে 50,000, মানে এখানে আমার পরিমাণ দেওয়া আছে স্থায়ী খরচে প্রতি বছরে সমপরিমাণ। তারপর হচ্ছে অপচয়। অপচয় জিনিসটা কি? অপচয় হচ্ছে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষয়ক্ষতিকে অপচয় বলে। এটা আমি সংজ্ঞা আকারে বললাম, এখন তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো আমি একটা চেয়ার কিনে আনলাম, স্কুলের জন্য এই চেয়ারটা আনলাম, তো চেয়ারটা যে আমি ব্যবহার করছি আমরা, তো ব্যবহার করার পরে এটা একটু ক্ষয়ক্ষতি হচ্ছে না। এখন ধরো আমি 10,000 টাকা দিয়ে কিনছিলাম, বিক্রি করতে গেলে কি আমি সমপরিমাণ টাকা পাবো এক বছর পর? ব্যবহার করার কারণে এটা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতির যে পরিমাণটা যে আমি বাদ দিয়ে এখন যে টাকাটা ধরবো এটা হচ্ছে আমার অপচয়। তো অপচয়ের টাকাটাও আমার সেম ভাবে বিয়োগ হবে। অপচয়ের টাকাটাও প্রতি বছর আমার সমান ছিল 20,000, 20,000, 20,000। এই সবগুলা বিয়োগ করার পরে বিক্রয় থেকে চলতি খরচ, স্থায়ী খরচ, অপচয়, এই সবগুলা বিয়োগ করার পর আমার যে টাকাটা বের হবে এটা হচ্ছে আমার করযোগ্য মুনাফা। কি বের হবে? করযোগ্য মুনাফা। করযোগ্য মুনাফা থেকে আমি কি বাদ দিব? কর বাদ দিব। এখন কর কি আমি সবসময় বাদ দিতে পারবো? সবসময় বাদ দিতে পারবো না। যদি আমার মুনাফা হয় তাহলে আমি কর বাদ দিব। কর জিনিসটা কি? মানে আমার যে টাকাটা লাভ হয়েছে সরকারকে আমি এটার উপর প্রদত্ত একটা টাকার পরিমাণ করবো, ট্যাক্স। হ্যাঁ, তো এখন এই যে আমার যদি মুনাফা হয় তাহলে আমি সরকারকে টাকা দিতে পারবো, যদি আমার ক্ষতি হয় তাহলে কি আমি টাকা দিতে পারবো?
আমার মুনাফা হয়েছে। প্রথম বছরে মুনাফা 50,000, তারপর দ্বিতীয় বছরে 80,000, তৃতীয় বছরে 20,000। তো আমার এখানে বোঝাই যাচ্ছে আমার মুনাফা হয়েছে। যদি আমার ক্ষতি হতো তাহলে মাইনাসের আসতো সবগুলো টাকা। তাহলে আমি এখন কি সরকারকে কর দিতে পারবো? কর দিতে পারবো কি কত পার্সেন্ট বলছে? 30%। প্রশ্নে বলে দিছে যে কর হার 30%। তো প্রতিটা টাকার উপরে আমি 30% করবো ক্যালকুলেটর হিসাব করে। 50,000-এর উপর 30%, 80,000-এর 30%, 20,000-এর 30%। তো 50,000 30% করলে আসতেছে 15,000, 80,000 30% করলে আসবে 24,000, 20,000 30% করলে হবে 6,000। তো 50,000 থেকে 15,000, 80,000 থেকে 24,000, 20,000 থেকে 6,000, এই সবগুলো টাকা এখন আমি বিয়োগ করব। বিয়োগ করার পর আমার যে টাকাটা বের হবে এটা হচ্ছে কি আমার নিট মুনাফা। কি বের হবে? নিট মুনাফা। আজকে এতটুকুই।